আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর এই শীতে অনেক ধরনের সবজি, অনেক ধরনের মাছ কিন্তু বাজারে বের হয়েছে, আর এগুলো কিন্তু খেতেও এক একটা অনেক মজার। সো আজকে আমি দেখাবো হচ্ছে মূলা দিয়ে চাপিলা মাছের তরকারি। তো চলুন চলে যাই রান্নায়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল বা রান্নার তেল, আপনারা যেটা ব্যবহার করেন রান্নাতে সেটাই দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ করে আদা রসুন পেস্ট, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এবার আমি মশলাটা কষাতে কষাতেই দিয়ে দিব মূলাটা। এতে করে মশলাটার সাথে মূলাটা একসাথে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব দারুণ হবে, কারণ সব মশলাগুলো সুন্দর মতন মূলাতে ঢুকে যাবে। মূলাটা একটু চেষ্টা করবেন একটু ভালো করে কষিয়ে নিতে, এতে করে যে স্মেলটা অনেকে পছন্দ করে না সেই স্মেলটা আসে না। যদিও আগের মতো মূলাতে সেই স্মেল এখন আর নেই, তারপরেও যাদের অপছন্দ তারা এভাবে খুব ভালো করে একটু কষিয়ে নেবেন, তাহলে খেতে খুব মজার হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একদম তেল ওঠা পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি পানিটা দিয়ে সেদ্ধ করে নিব। খুব একটা বেশি পানি দিতে হয়নি আমার, কারণ আমি আগেই সেদ্ধ করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতন কষাতে কষাতে। আর মূলাটাও খুব ভালো ছিল, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি যখন একটা বলক চলে আসবে তখনই মাছগুলো দিয়ে দিব। আমি এখানে চাপিলা মাছগুলোকে ভেজে নিয়েছি। যারা মাছ ভেজে দিতে চান না তাদেরকে আমি বলবো মাছটা ভেজে দিলে আসলে কাটার উপদ্রবটা একটু কম হয়। তারপরও আপনারা যদি চান, যারা পছন্দ করে না তারা না ভেজে দিতে পারেন। এরপর আমি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিয়েছি। আপনাদের যাদের বেশি ঝাল পছন্দ কাঁচামরিচটা মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। আর মূলাতে আসলে শুধু মূলো নয়, শীতের যে কোনো সবজিতে আসলে ধনে পাতাটা না দিলে আসলে আসল টেস্টটা পাওয়া যায় না। তো চেষ্টা করবেন শীতকালীন সকল সবজিতে আসলে ধনে পাতাটা দিয়ে রান্না করতে। আসলে ধনে পাতাটা কিন্তু একটা সময় শীতকালীন সবজিই ছিল বা শীতকালীন ব্যবহারের উপযোগ্য ছিল, যদিও এখন আর সেটা নেই। এখন সারা মাসেই সারা বছরই আসলে ধনে পাতাটা পাওয়া যায়। তবে শীতকালীন বা শীতের সময় কিন্তু এর ফ্লেভারটা খুবই ভালো হয়। ঝোলটা আপনারা যে যার পছন্দ মতো রাখবেন। আমি একটু মাখা মাখা রেখেছি, আমার সাথে আমার কাছে আসলে মূলাটা একটু মাখা মাখাই ভালো লাগে। দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে দেখতে আর খেতেও মজা হয়েছে। বাসায় সবাই ট্রাই করবেন।